মানুষের চেয়ে সৌন্দর্য আল্লাহ কোনো সৃষ্টিকে দেন না।
মানুষের যে সৌন্দর্য আল্লাহ কোনো সৃষ্টিকে দেন নাই।
যদি সৌন্দর্য দিতেন তাইলে মহিলার, মিশরের মহিলাদের কথা সত্য হতো।
যদি সৌন্দর্য দিতেন তাইলে মহিলা, মিশরের মহিলাদের কথা সত্য হতো।
যারা চিৎকার দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে দেখার পরে বলছিলেন, মা হাশা লিল্লাহি হাদা বাশার, এটা মানুষ হইতেই পারে না, মানুষ এত সুন্দর হয় কি করে?
যারা চিৎকার দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে দেখার পরে বলছিলেন, মা হাদা বাশার, এটা মানুষ হইতেই পারে না, মানুষ এত সুন্দর হয় কি করে?
ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা ফেরেশতা হবে।
মালাকুন কারীম, ফেরেশতা হবে।
কিন্তু মনে হয় প্রতি উত্তর এটাই ছিল যে ফেরেশতা এত সুন্দর না, কেননা ফেরেশতা দুই অক্ষরে তৈরি।
কিন্তু মনে হয় উত্তর এটাই ছিল যে ফেরেশতা এত সুন্দর না, কেননা ফেরেশতা দুই অক্ষরে তৈরি।
কয় অক্ষর?
অক্ষর কুন ফাকান, কুন ফাকান।
কুন ফাকান, কুন ফাকান। কুন লিখতে দুই অক্ষর লাগে, কাফ আর নুন।
কুন লিখতে দুই অক্ষর লাগে, কাফ আর নুন।
ফেরেশতা দুই অক্ষরে তৈরি, মানুষ দুই অক্ষরে তৈরি না, কুদরতি হাতে তৈরি।
ফেরেশতা দুই অক্ষরে তৈরি, মানুষ দুই অক্ষরে তৈরি না, কুদরতি হাতে তৈরি।
এই জন্য মানুষ সবচেয়ে সুন্দর।
এই জন্য মানুষ সবচেয়ে সুন্দর।
ফেরেশতা হুকুমের তৈরি, মানুষ কুদরতি হাতের তৈরি।
ফেরেশতা হুকুমের তৈরি, মানুষ কুদরতি হাতের তৈরি।
ফেরেশতা কেন, সমগ্র সৃষ্টি ছয় দিনে কমপ্লিট।
ফেরেশতা কেন সমগ্র সৃষ্টি ছয় দিনে কমপ্লিট।
সিত্তা ইয়াম কোরআন বলে, ছয় দিনে সব সৃষ্টি কমপ্লিট।
সিত্তা আইয়াম কোরআন বলে ছয় দিনে সব সৃষ্টি কমপ্লিট।
কিন্তু আমি কমপ্লিট হইতে দশ মাস সময় লাগছে,
কিন্তু আমি কমপ্লিট হতে দশ মাস সময় লাগছে,
আমি দশ মাসে কমপ্লিট।
দশ মাসে কমপ্লিট।
বিদায় আমি মানুষ বটে, কুদরতি হাতের তৈরি বটে, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর বটে, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন বটে।
বিদায় আমি মানুষ বটে, কুদরতি হাতের তৈরি বটে, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর বটে, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন বটে।
যদি মানুষের গঠন সুন্দর না হতো, আকৃতি যদি সুন্দর না হতো, তাহলে আল্লাহ চার কসম খাইতেন না।
যদি মানুষের গঠন সুন্দর না হতো, আকৃতি যদি সুন্দর না হতো, আল্লাহ চার কসম খাইতেন না।
মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু, হুম, তাইলে আমার কথা বুঝে আসবে।
মনোযোগ দিয়ে শুনতে হবে, তাইলে আমার কথা বুঝে আসবে।
আল্লাহ চার কসম খায়া বলতেছেন, ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়াতুরে সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন।
আল্লাহ চার কসম খায়া বলতেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
তারপরেও আল্লাহ কসম খায়া বলতেছেন, লাকাদ খালাকনা ফি আহসানি তাকবীম।
তারপরেও আল্লাহ কসম খায়া বলতেছেন, লাকাদ খালাকনা ফি আহসানি তাকবীম।
মানুষ তোর চেয়ে সুন্দর গঠন কারো নাই।
মানুষ তোর চেয়ে সুন্দর গঠন কারণ বলবেন আফ্রিকার তো গঠনই নাই, ঠিক না?
বলবেন আফ্রিকার গুলার তো গঠনই নাই, ঠিক না? আল্লাহ বলে ওইটাও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন।
আল্লাহ বলে ওইটাও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন।
গুলদাস্তা চিনেন? গুলদাস্তা অনেকগুলা ফুল দিয়া যেটাকে বানানো হয় ওটাকে বলে গুলদাস্তা।
গুলদাস্তা চিনেন? গুলদাস্তা অনেকগুলা ফুল দিয়া যেটাকে বানানো হয় ওটাকে বলে গুলদাস্তা।
গুল
গুল গুল বহুত রকমের ফুল দিয়া যেটাকে বানানো হয় ওটাকে বলে ফুলের তোড়া।
বহুত রকমের ফুল দিয়া যেটাকে বানানো হয় ওটাকে বলে ফুলের তোড়া। আল্লাহ বলে আফ্রিকারটাও একটা ফুল।
আল্লাহ বলে আফ্রিকারটাও একটা ফুল।
পুরা মানুষের আকৃতির তোড়া বানানোর জন্য আফ্রিকার ডিজাইনটা যদি না থাকতো তাহলে ফুলের তোড়াটা সম্পূর্ণ হতো না।
মানুষের বানানোর জন্য আফ্রিকার ডিজাইনটা যদি না থাকতো তাহলে ফুলের তোড়াটা সম্পূর্ণ হতো না।
এই জন্য ওইটাও একটা কি, ওটাও একটা অপরূপ ফুল।
এই জন্য ওইটাও একটা কি, ওইটাও একটা অপরূপ ফুল।
তো সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন বটে।
সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন বটে।
প্রত্যেকটা মনে রাখতে হবে, আমরা মানুষ বটে, কুদরতি হাতের তৈরি বটে, সৃষ্টির ভিতরে সুন্দর বটে, সৃষ্টির ভিতরে সুন্দর গঠন বটে, দুনিয়াটার আধিপত্যের মালিক বটে।
প্রত্যেকটা মনে রাখতে হবে, আমরা মানুষ বটে, কুদরতি হাতের তৈরি বটে, সৃষ্টির ভিতরে সুন্দর বটে, সৃষ্টির ভিতরে সুন্দর গঠন বটে, দুনিয়াটার আধিপত্যের মালিক বটে।
কোরআন দিতেছি আমি, কোরআন।
কোরআন দিতেছি আমি, কোরআন।
আল্লাহ বলে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আল্লাহ বলে
মানুষ যখন তুই সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, কুদরতে হাতের তৈরি সবচেয়ে সুন্দর, তোর গঠনও সুন্দর, হুম দশ মাস সময় নিয়ে তৈরি করলাম, তো আমি দুনিয়াটা দিব তো দিব কারে, আর কাউকে তো তোর মতো দেখি না, বিদায় দুনিয়ার আধিপত্যটাও তোকে দিলাম,
মানুষ যখন তুই সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, কুদরতি হাতের তৈরি সবচেয়ে সুন্দর, গঠনও সুন্দর, হুম দশ মাস সময় নিয়ে তৈরি করলাম, দুনিয়াটা দিব কারে আর কাউকে তো তোর মতো দেখি না, বিদায় দুনিয়ার আধিপত্যটাও তোকে দিলাম,
লহ দুনিয়া তোর হাতে উঠায় দিলাম।
হাতে উঠায় দিলাম।
সব কিছু দেওয়ার পরে আল্লাহ ভাবতেছেন সব যখন দিয়া দিলাম তো শ্রেষ্ঠত্বের মুকুটটা আর কারে দিব, কাকে দিব?
কিছু দেওয়ার পরে আল্লাহ বলতেছেন, সব যখন দিয়া দিলাম তো মুকুটটা আর কারে দিব, কাকে দিব?
তো শ্রেষ্ঠত্বের মুকুটটাও তোমার মাথায় দিলাম।
শ্রেষ্ঠ তোমার মাথায় দিলাম।
বিদায় সব কিছু দেওয়ার পরেও মানুষ বটে আমরা, যতই কানুনের কথা বলি না কেন, যতক্ষণ পর্যন্ত মানবতা না আসবে ততক্ষণ পর্যন্ত কানুন দিয়া কোনোদিন মানবতা পয়দা করা যায় না।
বিদায় সব কিছু দেওয়ার পরেও মানুষ বটে আমরা, যতই কানুনের কথা বলি না কেন, যতক্ষণ পর্যন্ত মানবতা না আসবে ততক্ষণ পর্যন্ত কানুন দিয়া কোনোদিন মানবতা পয়দা করা
মানুষ আমরা, মানবতাই তো নাই, মানুষ মানবতা নাই।
মানবতাই তো নাই, মানুষ মানবতা নাই।
যত কথাই বলি মানবতা যদি হতো, আমি কিন্তু ডেলি এইখান দিয়া যাই, ডেলি ডেলি।
যত কথাই বলি মানবতা যদি হতো, আমি কিন্তু ডেলি এইখান দিয়া যাই, এইখান দিয়া ডেলি।
কালকে রাত্র আমি গেছি এখান দিয়া, কেন দুটা তিনটার সময় আসা হয়।
কালকে রাত্র আমি গেছি, তিনটার সময় আসা হয়,
এমন রাত্র নাই যে এই রোডে আপনাদের টানা পার্টি না থাকে।
যে এই টানা পার্টি না থাকে।
হ্যাঁ,
হ্যাঁ,
দুই দিন আগে আমার গাড়ির গেট টান দিছে, গেট লক ছিল, আমি জানি গেট লক, টান দিয়া কোনো লাভ নাই, গেট তো গ্লাস উঠানো, কেন সারা বছর এসি চলে গাড়িতে, এক সেকেন্ডের জন্য গ্লাস নামে না, তো লাভ তো নেই টান দিয়া।
গেট টান আমি জানি গেট লক, টান দিয়া কোনো লাভ নেই, গেট তো গ্লাস উঠানো, সারা বছর এসি চলে গাড়িতে, এক সেকেন্ডের জন্য গ্লাস নামে তো নেই টান দিয়া, এই পাশে টান দিয়া ওই পাশে গেছে, ওটাও তো মানুষ না, মানুষ না, কি মানুষ না, মানুষ না,
তো এই পাশে টান দিয়া ওই পাশে গেছে, ওটাও তো মানুষ না, মানুষ না কি মানুষ না, মানুষ না, কিন্তু ওর ভিতরে তো মানবতা নাই,
মানবতা নাই, মানবতা নাই,
ওর ভিতরে কি নাই?
ভিতরে কি নাই?
ও মানবতা থাকলে ও টানে কি করে?
টানে কি করে?
ঠিক না? মানবতা নেই, মানুষ আমরা। অথচ আমি দেখাইলাম, আরো দেখাইতে পারতাম। কোরআন হাদিস থেকে এক একটা ঘাইটা ঘাইটা বাহির করে সময় থাকলে সেঞ্চুরি পুরা করে দেওয়া যায় যে মানুষ তুমি কত বড় দামি, কত বড়, কত বড়। কিন্তু মানবতা যখন না থাকে, এই জন্যই আমি বলি মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। যদিও সৃষ্টির ভিতরে সেরা, সৃষ্টির ভিতরে সেরা মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। যদি হইতো তাইলে এত দামি জিনিসটাকে যিনি তৈরি করলেন, জানি না ছেলেরা বুঝবে কি বুঝবে না, বইলা দেখি, কখনো কারিগর কোনো জিনিস বানায়, বানাইতে যখন বানানোর পরে নিজেই দেখে যে এত সুন্দর হইল কি করে, এত এত সুন্দর, নিজেই আশ্চর্য বোধ করে, ঠিক না? আল্লাহ মনে হয় আমাদেরকে বানানোর পরে বলতেছে এত সুন্দর হইল কি করে, নাইলে শ্রেষ্ঠত্বের মুকুটটা মাথায় দিলেন তো দিলেন কি করে, শ্রেষ্ঠত্বের মুকুটটা। এখন এটা বাদ দিলাম, আরেকটা দেখাই। যদি সুন্দরই না হইতো, অপূর্বই যদি না হইতো, তাহলে মাদ্রাসার ছেলে দেখতেছি এরা আবার কোন ফতুয়া দিয়া দেয় আল্লাহ জানে, বলা ফেলবো। হ্যাঁ, এত অপূর্ব আমরা যে আল্লাহ নিজে আগে বলতেছে I love you আনা ইন্নী লাকা মুহিব্বা। আল্লাহই ভালোবাসায় পড়ে গেছেন, আল্লাহই আমাদেরকে ভালোবাসা ফেলছেন, তো চিৎকার দিতেছেন ইন্নী লাকা মুহিব্বা, মানুষ আমি তোকে ভালোবাসি। অথচ যুবকরা এখনই ফুলের বুকিং দিতেছে, ঠিক না? কিসের বুকিং? যদিও প্রত্যেকবার সেক খায়, কেননা একটাও নাই সেক খাওয়া ছাড়া। আসানের জন্য না, চেহারায় বলে। আমি কিন্তু অলি না, আবার একবারে খালিও না। আমি চেহারা দেখলে বলতে পারি কয়বার সেক খাইছে। হ্যাঁ, একজনও বলতে পারবে না যে আমি সেক খাই নাই। ও তো মাদ্রাসার ছেলে, যেটা হাত উঠাইছে। তোমার তো কেউ পছন্দই করবো না, মাদ্রাসায় পড়ো তো সেক খাইলি কি আর না খাইলি কি, ঠিক না? সত্য তো। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ কিন্তু আমাদেরকে ভালোবাসা ফেলছেন। এই জন্য আমি হাদিসে কুদসি দিলাম। আল্লাহ নিজে বলতেছে ইন্নী লাকা মুহিব্বা। মানুষ, যদিও আল্লাহর জন্য এই শব্দ শোভনীয় না, বুঝানোর জন্য বলতেছি, আল্লাহ যেন বলতে চাইতেছে আমি তোর ভালোবাসায় পড়া গেছি, আমি তোকে ভালোবাসা গেছি। কুল্লি মুহিব্বা, তুইও একটু মানবতা দিয়ে আমাকে ভালোবাসা দেখা। কিন্তু মানুষ মানবতা তো নাই। এই জন্যই মানুষ হইলেই শুধু মানুষ হয় না, মানুষ হইলেই যদি মানুষ হইতো তো যেই মানুষটার ভালোবাসায় আল্লাহ নিজে পড়লেন, নিজে ঘোষণা দিলেন ইন্নী লাকা মুহিব্বা, ওই মানুষটাকে কোনোদিন আল্লাহ জানোয়ার বলতেন না। কোরআন বলে উলাইকা কাল আনআম, মানুষ তুই জানোয়ার হলি কি করে? তোকে তো কুদরতি হাতে বানাইলাম, তোকে তো কুদরতি হাতের ছোঁয়া দিয়ে বানাইলাম। এই জন্যই তো বলে আমা কুনতা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি, তা লাগতে দেরি, রক্ত হইতে দেরি হয় নাই। আমা কুনতা মা আম্মাহিনা সুম্মা দামা সুম্মা মুদগা সুম্মা ইযামা ওয়া কাসাইতু আলাইহি লাহমা। আল্লাহ বলে কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি হয় নাই, রক্তে রূপান্তরিত হতে দেরি হয় নাই, কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি, রক্তপিণ্ডতে রূপান্তরিত হতে দেরি হয় নাই, কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি, তোর কঙ্কালটা তৈরি হতে দেরি হয় নাই। তারপরে আমি কুদরতি হাত দিয়া তোকে গোশত আর চামড়ার আবরণ নিখুঁত ভাবে চড়ায় দিছি। আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারা, তোকে বড় কে করলো? আমা কুনতা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কওয়াকা, তোকে সুঠামত্ব কে দিল? আম্মা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফামান আল্লামা, তোকে শিক্ষা কে দিল? আম্মা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিশ্চয় আসিস না? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? আল্লাহ বলে পুরা তো আমি করলাম, কেননা তুই সৃষ্টির সেরা, আমি পড়ে গেছি তোর ভালোবাসা, কিন্তু তারপরেও তো দেখি চিৎকার দিতে হয় ইলা আইন মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এই জন্যই তো আল্লাহ বলে মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। মানুষ যখন মানবতা হারায় পশু হয়ে যায়, পশু হয়ে যায় পশু, তখনই আল্লাহ বলে আমি কাছের থেকে আইসা ডাকি। আর কোরআন চিৎকার দিতেছে, কি বইলা ডাকেন? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, রব্বে কারীম থেকে তোকে দূরে সরাইল তো সরাইল।
হাদিসে কুদসি আল্লাহ নিজেই বলে, হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সন্ধান কি তোর কাছে আছে যে আমার চেয়ে বেশি দিছে?
হাদিসে কুদসি আল্লাহ নিজেই বলে, আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সন্ধান কি তোর কাছে আছে যে আমার চেয়ে বেশি দিছে? আমার চেয়ে বেশি আমি একটু দেখাইলাম হাদিস থেকে।
চিত্র তো আমি একটু দেখাইলাম হাদিস থেকে। আল্লাহ বলে, বল আমার চেয়ে বেশি তোকে দিছে কে?
আল্লাহ বলে, বল আমার চেয়ে বেশি তোকে দিছে কে?
হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, হাল ওয়াজাদতা আকবারা মিন্নি, আমার চেয়ে বড় কেউ আছে বল?
আজওয়াদা মিন্নি, আকবরা মিন্নি, আমার চেয়ে বড় কেউ আছে বল?
হাল ওয়াজাদতা আতিয়াবা মিন্নি, আমার চেয়ে উত্তম কেউ আছে বল?
আতিয়াবা মিন্নি, উত্তম কেউ আছে বল?
তাহলে ইলাইন কই চললি মানবতা ছেড়া,
মানবতা ছেড়া
কোথায় চললি? তারপরেই তো আল্লাহ বলে কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ তোর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই।
তারপরেই তো আল্লাহ বলে মানুষ সে বড় নিমক হারাম কেউ নেই।
বলো যুবক, তুমি কার যৌবন দিয়ে বাহাদুরি দেখাও?
যৌবন দিয়ে বাহাদুরি দেখাও, বলো বলো বলো,
বলো বলো বলো, কে দিছে যৌবন? দাম কত?
দাম কত?
অনেক কত?
অনেক কত?
হ্যাঁ, অমূল্য রত্ন।
অমূল্য রত্ন।
তোমাকে তৃতীয় লিঙ্গ বানাইলে কি করতে তুমি?
বানাইলে কি করতে তুমি?
আল্লাহ তো যৌবন দিল তোমাকে,
যৌবন দিল তোমাকে, দিল তোমাকে,
সাজাইলো যৌবন দিয়া, নাইলে তোমার দিকে থুতুকে দিত।
সাজাইলো যৌবন দিয়া, থুতুকে দিত।
আজকে তো অনেকে তোমাকে দেখা চোখ টিপি দেয়,
তোমাকে দেখা চোখ টিপি দেয়,
আজকে তো অনেকে দেখা তোমাকে মুসকি মুসকি হাসে, আজকে তো অনেকে তোমার দিকে ফুল বাড়ায়া দিতে চায়। হ্যাঁ, আজকে তো অনেকে বলতে চায় একবার হলো লেখা দে I dot dot you, তোমাকে যৌবনকে দিল। এরকম তুমিও তো করো, ঠিক না? হ্যাঁ, ওকেই বা সাজাইল কে? আল্লাহ তো এটাই বুঝায়, তুই নিমক হারাম হইলি কি করে? যৌবন তো আমি দিলাম, কে দিছে? হ্যাঁ, শুধু কানুনের কথা বললে চলবে না, যতক্ষণ পর্যন্ত মানুষ মানবতা না আসবে, মানুষ মানুষ হবে। মানুষ মানবতা না আসলে কি হবে না? মানুষ কাকে বলে এটা জানেন? হাদিস বলেন, আন্নাস মাইয়ান ফাউন্নাস, মানুষকে
মানুষকে মানুষকে
যার দ্বারা সবার উপকার হয়, অপকার কারো হয় না। আজকে আমরা কয়জন উপকার করি আর কয়জন অপকার করি?
উপকার করি,
কিন্তু একটা কথা সত্য, এটা অস্তিত্ব কি হিসাবে? মানুষ হিসাবে, ঠিক না? কালকে কিন্তু আল্লাহর কাছে মানুষ হিসাবে ফিরতে হবে। এটা কিন্তু সবচেয়ে বড় দাবি। জানোয়ার হিসাবে ফিরলে হবে না। যদি কিছু আল্লাহর কাছে পাইতে চাই, নাইলে যুবক চোদ্দ তারিখ তুমি এখানে একবারই উদযাপন করবে, বারবার করবে আর ছ্যাক খাবে। আজকে যেরকম তোমরা লজ্জা হারায় ফেলছো, যুবকরা যুবতীরা লজ্জা হারায় ফেলছে। একবার ছ্যাক খাওয়ার পরে আবার দ্বিতীয়বার ফুল দেয় কি করে? ওরা তো বারবার দেয় দেখি, প্রত্যেকবার দেয়। ওগো আবার একটা থিওরি আছে, কয় যদি লাইগা যায়। প্রবাদ বাক্য কি? আবার প্রবাদ বাক্য বলে, কয় একবার না পারিলে দেখো শতবার, ঠিক না? আসলে তোমার এই সব প্রবাদ বাক্য নির্লজ্জের ফল। তোমার ভিতরে লজ্জা নাই, আত্মমর্যাদা নাই। আত্মমর্যাদা বলে না, আত্মমর্যাদা এটা তোমার ভিতরে নাই, ঘৃণা নাই, ঘৃণা নাইলে তুমি প্রথমত তো ফুলই দেওয়া নেই, কেন তোমার জন্য জান্নাতে রাখা আছে। কোথায়? জান্নাতে চোদ্দ তারিখ হবে ডেলি একশো বার। কয়বার? কয়শো বার? তোমরা ভালো মতে বুঝবো না, হুজুররা ভালো মতে বুঝবে। হইতে পারে শীতের দিন বালিশও কামড়াইতে পারে। হ্যাঁ, জান্নাতে হবে কয়শো বার ডেলি। কেননা জান্নাতিকে আল্লাহ ষাট দশটা শারীরিক গুণ দিবে। কয়টা? আল্লাহ তাউলি আদম সিত্তুনা জিরাআ, আদম আলাইহিস সালামের মতো একশো বিশ ফিট লম্বা। হুম হুম নারীরও একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। বলো কেমন লাগবে? আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছর বয়সের টুমটুমে ভরা যৌবন। টুমটুম বুঝো? মানে লাড়া দিলেই পড়ে যাবে, এরকম ভরা যৌবন। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার। দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার? হ্যাঁ, কি সিঙ্গার?
সিঙ্গার তো ছিল দাউদ আলাইহিস সালাম, ঠিক না? ইদা তাগান্না বিজাবুর তামায়ালাতিল জিবাল, জবুর যখন পড়তেন তো পাহাড়ও ডান্স করতেন, পাহাড় গাছপালা তো করতো করতোই, সমুদ্রের মাছ পর্যন্ত চলে আসতো। ওরকম গলার আওয়াজ দিবে নারী পুরুষ সবাইকে। হয় হয় সুর যখন তুলবে না, আমি তো জানি না আসতেছে শরীয়তপুরে, আমার তো গলাও নাই তলাও নাই, কেন যে মানুষ ডাকে এটাও জানি না, আমার আওয়াজ তো আমারই পছন্দ হয় না। তো যেটা বুঝাইতেছিলাম, সিঙ্গার বানায় দিবে নারী পুরুষকে। কৌয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। আজকে কয়জনের? ওই দিন কয়জনের? পাওয়ার ব্যাংকে বইরা রাখার লেগা ডেলি একশো বার ব্যবহার করবে, একশো বার। মনে হয় বোঝে না, ফিডার খায় তো করতে বুঝবে। হ্যাঁ, একটু পর আস্তে আস্তে একটু পর পর ভিডিও কল আসবে। হম, তুমি দেখবা হাসি দিবে, হাসি। আল্লাহর রসুল হাসির কথা বলে দিছে আমাদেরকে, লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা। এখন যদি একটা হাসি দেয় তো সারা দিন সারা দুনিয়া দিনের আলোর চেয়েও বেশি ফকফকে আলোকিত হবে। ওরকম হাসি দিয়া তোমাকে ডাকবে, তাল ইলাইয়া, আয়না আমার কাছে, দেখা যা আল্লাহ কেমন মডেল বানায় রাখছে। আয়, কি দিয়া বানাইছে জানো? হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত পিওর সাফরান দিয়া, চেহারাটা বানাইবেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা, তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পরা থাকবে, কুচি লাগানো থাকবে, তিন কিলোমিটার ঘের, খুললে তিন কিলোমিটার চতুর্দিক দিয়ে ছড়াবে। কয় কিলোমিটার? কত?